যেই পানি আমরা প্রতিনিয়ত পান করি, এ পানি যে কত বড় আল্লাহর নিয়ামত, গরমের সময় আসলে বোঝা যায়। একটি ঘন্টাও মানুষ পানি ছাড়া থাকতে পারে না। তাই এই পানি পান করার ছয়টি সুন্নাত তরিকা। নাম্বার ওয়ান, পানি বসে পান করবেন। দুই নম্বর, পানি ডান হাতে পান করবেন। তিন নম্বর, পানিকে দেখে পান করবেন। চার নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন। পাঁচ নম্বর, তিন নিঃশ্বাসে পানি পান করবেন। ছয় নম্বর শেষমেশ যেটি সুন্নাত, সেটি হচ্ছে পানি পান করার পর একবার প্রাণ খুলে ভক্তি ভরে আল্লাহর শুকরিয়া আদায় করে বলবেন আলহামদুলিল্লাহ।